আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আমাদের এই দুই দিনের মাহফিলকে আপনি কবুল ফরমান। আল্লাহ, প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহির হাতে রোপিত এই গাছ আল্লাহ আজ মহির হয়ে পরিণত। আল্লাহ, তার এই সাজানো বাগান কিয়ামত পর্যন্ত আপনি সজীব রাখুন। আল্লাহ, এখান থেকে অসংখ্য বীর মুজাহিদ প্রিন্সিপাল তৈরি করুন। আল্লাহ, আপনার দ্বীনের জন্য যোগ্য দায়ী, যোগ্য মুজাহিদ আল্লাহ আপনি কর্মবীর তৈরি করে দিন। আল্লাহ, তালিম, তরবিয়ত, তামির, মালিয়াত সব দিক থেকে তারাক্কি এবং উন্নতি দান করুন। সমস্ত হাজাতগুলোকে আল্লাহ আপনি গায়েবের খাজানা থেকে পুরা করে দিন। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের এই মাতৃভূমি, জন্মভূমি, শাহজালালের ভূমি, নেসার আলী তিতুমির রহমতুল্লাহ আলাইহির জমি, আয় আল্লাহ হাজী শরীয়তুল্লাহর ভূমি, এই জমিনকে আল্লাহ আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল ফরমান। ইসলামের বলকে বালা করে দিন, কালিমার ঝান্ডাকে আল্লাহ আপনি সমুন্নত করে দিন। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আয় আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করুন, সমস্ত নেক আমালগুলোকে আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর ফরমান। আয় আল্লাহ ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আয় আল্লাহ উম্মতে মুসলিমাকে আপনি মাফ করুন। আয় আল্লাহ উম্মতকে আপনি রহম করুন। আয় আল্লাহ উম্মতকে আপনি জাগ্রত করে দিন। আয় আল্লাহ খোরাসান থেকে সিরিয়া পর্যন্ত উম্মত জেগে উঠছে, আয় আল্লাহ এই জাগরণকে আপনি ত্বরান্বিত করুন, বাংলার মুসলমানদেরকে জাগিয়ে তুলুন। আয় আল্লাহ ইলাহাল আলামিন রব্বুল আলামিন, শত বর্ষ পেরিয়ে গেল, আয় আল্লাহ আপনার এই জমিন আপনার খেলাফতের শাসন থেকে বঞ্চিত। আল্লাহ সারা পৃথিবীতে অসংখ্য মানুষ নিপীড়িত, নির্যাতিত, অধিকার হারা, বঞ্চিত। আয় আল্লাহ মানবতার আর্তনাদ সারা পৃথিবীকে কাঁপিয়ে তুলছে। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, এই সারা পৃথিবীর বঞ্চিত, লাঞ্ছিত, অধিকার হারা মানুষকে আয় আল্লাহ আবার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সারা দুনিয়াকে আপনি আবার খেলাফতের শাসনের সোনালী ছায়ার তলে এনে দিন। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আপনি আমাদেরকে সেজন্য কবুল ফরমান, সঠিক কর্মপন্থা গ্রহণ করার তৌফিক এনায়েত করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। হাজার হাজার মানুষ রাত গভীর পর্যন্ত আল্লাহ উলামায়ে কেরামের মহব্বতে, দ্বীনের মহব্বতে আয় আল্লাহ তারা এখানে কথাগুলো শুনলো, আপনার বরত্বের স্লোগান তুললো মালিক। আয় আল্লাহ আপনি আপনার এই সমস্ত বান্দাদেরকে উত্তম বিনিময় দান করুন। আল্লাহ আল্লাহ, যে শপথের বাক্যে আমরা বলিয়ান হলাম, এই শপথের বাক্য উচ্চারণ করলাম, আল্লাহ আমরণ এই শপথগুলো রক্ষা করার তৌফিক আমাদেরকে এনায়েত করেন আল্লাহ। কথাগুলো যেন আমাদের মুখের কথা না হয়, আমাদের হৃদয়ে এই ইয়াকিন, ঈমান এবং তাওয়াক্কুল নসিব ফরমান। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।